বিজ্ঞানের অনেক তত্ত্বে উঠে আসে পৃথিবীর বারবার নাকি ধ্বংস হয়েছে এবং এই পৃথিবী অর্থাৎ সভ্যতা, ছোট ছোট জায়গায় যে গড়ে ওঠা সভ্যতা, সেগুলো ধ্বংস হওয়ারও নানান রকমের কারণ বিজ্ঞানীরা আমাদের দিয়েছেন। ঠিক সেই রকমই একটি কারণ সম্প্রতি খুব চর্চায় চলছে এবং সেই কারণটি নিয়ে আজকের আমাদের এই পর্ব তৈরি করা হচ্ছে। বিষয়টি হচ্ছে এলনিনো এবং এলনিনোর কারণে গণবিলুপ্তি। এলনিনো এবং গণবিলুপ্তি অর্থাৎ ধ্বংসের পিছনে এলনিনোর প্রভাব কতটা ছিল সেই বিষয়টি নিয়ে আজকের পর্বে আলোচনা করা হবে। আপনারা জানেন যে এলনিনো একটি প্রাকৃতিক ঘটনা যেটি বেশ কয়েক বছর অন্তর অন্তর ঘটে থাকে। সমুদ্র স্রোত এটির সঙ্গে যুক্ত এবং তাতে করে অনেক আবহাওয়ার, অনেক দেশের আবহাওয়াও নির্ভর করে এই এলনিনোর ঘটনার কারণে। এরকম সম্প্রতি বেশ কিছু খবর যেগুলো শিরোনামে উঠে আসে এবং সম্প্রতি গবেষণায় থাকে, তা হতে পারে সাহিত্য, শিল্প, বিজ্ঞান, যে কোনো কিছু। এগুলো নিয়ে আমরা এই চ্যানেলে আলোচনা করে থাকি। এরকম আলোচনা যদি আপনারা শুনতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকের পর্বের মূল বিষয় এলনিনো ও গণবিলুপ্তি। অতীতে খরা, বন্যা, অগ্ন্যুৎপাত, গ্রহাণু আছড়ে পড়া সহ নানা কারণে গণবিলুপ্তি ঘটেছে এই পৃথিবীতে। বিজ্ঞানীদের মতে আজ থেকে 252 মিলিয়ন বছর আগে পৃথিবীর সবথেকে বড় ও মর্মান্তিক গণবিলুপ্তি ঘটেছিল। তার ফলে পৃথিবীতে পারমিয়ান যুগের অবসান ঘটে। গ্রহাণু আছড়ে পড়ার কারণে ডাইনোসরদেরও বিলুপ্তি ঘটেছিল, কিন্তু তা 252 মিলিয়ন বছর আগেকার গণবিলুপ্তির সমকক্ষ ছিল না। সম্প্রতি প্রকাশিত এক গবেষণাপত্রে বিজ্ঞানীরা দাবি করেছেন 252 মিলিয়ন বছর আগের গণবিলুপ্তির তীব্রতা বেড়ে গিয়েছিল মেগা এলনিনোর কারণে। চীনের ইউনিভার্সিটি অফ জিওসায়েন্স এর ভূতাত্ত্বিক ইয়াডং সানের নেতৃত্বে একটি আন্তর্জাতিক দল এ বিষয়ে গবেষণা করেছেন। তাদের গবেষণাপত্র প্রকাশিত হয়েছে সায়েন্স নামক জার্নালে। নতুন এই গবেষণায় বিজ্ঞানীরা জানিয়েছেন, সে সময়ে যে এলনিনো সৃষ্টি হয়েছিল তা আজকের এলনিনোর থেকে অনেক বেশি তীব্র ও দীর্ঘস্থায়ী ছিল। সাধারণত এলনিনো 3-4 বছর অন্তর সৃষ্টি হয় ও 1-1.5 বছর স্থায়ী হয়। একমাত্র 2023-24 সালে অর্থাৎ এই সম্প্রতি যে এলনিনো সৃষ্টি হয়েছে তা প্রায় 2 বছর স্থায়ী হয়েছে। একে বিজ্ঞানীরা বলছেন সুপার এলনিনো। কিন্তু 252 মিলিয়ন বছর আগের এলনিনোর এলনিনোটি 4-5 বছর স্থায়ী হয়েছিল। গবেষণার জন্য এই সময়ের সামুদ্রিক জীবেদের জীবাশ্ম অধ্যয়ন করেছিলেন গবেষকেরা। সেই সব মৃতদেহের দাঁতে থাকা অক্সিজেনের আইসোটোপ পরীক্ষা করে সে সময় তাপমাত্রা পরিবর্তনের একটি লেখচিত্রও তৈরি করেছেন তারা। তা থেকে অনুমান করা হচ্ছে এই মেগা এলনিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপরিভাগের জলের প্রবাহ বদলে গিয়েছিল। দক্ষিণ আমেরিকার পূর্ব দিক অত্যধিক উষ্ণ, আর্দ্র ও অস্ট্রেলিয়া ইন্দোনেশিয়ার অঞ্চল অত্যধিক শুষ্ক হয়ে পড়েছিল। এই কারণেই গণবিলুপ্তির ঘটনা ঘটেছিল বলে বিজ্ঞানীরা অনুমান করছেন তাদের প্রাপ্ত তথ্যের উপর ভিত্তি করে। এই তথ্য এবং এই গবেষণা উঠে এসেছে সম্প্রতি। আজকের পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম পর্ব শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক ধন্যবাদ।